হাই হাই ছিল স্বপ্না, হাজারো যুবক ছেলের স্বপ্ন, ময়মনসিংহের বিউটি কুইন বাংলাদেশ জাতীয় দলে। অসাধারণ দিয়ামণি বাড়ালেন মধ্য মাঠে, অসাধারণ গাজীপুরের থেকে এবারে কিন্তু বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, গাজীপুর থেকে বল কেড়ে নিয়েছে সিরাজগঞ্জ বিআরএফসির কল্পনা, বাংলাদেশ দলের সাবেক খেলোয়াড় রহমতগঞ্জে খেলে থাকে। কল্পনা থেকে মনির ইসলাম মনি বাস বাজিয়েছেন। আর বৃন্দ এবং তাদের ধন্যবাদ জানাই সুন্দর একটি আয়োজন করার জন্য। এবারে কিন্তু আক্রমণ সিরাজগঞ্জ বিআরএফসি। বেনজির আহমেদ বাচ্চু ভাই ছোটাছুটি করার পর একটু এসেছেন মঞ্চে। রেজাউর রহমান মাসুম, অধ্যক্ষ ফিলিপ টকর মরিচা ডিগ্রি কলেজ। অ্যাটাক সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ দেখা আক্রমণ চেষ্টা খেলোয়াড় বাড়ি সুন্দর সাদিয়া রমজান আক্রমণ করেন। সম্মানিত আহ্বায়ক, যুবকদের আইডল বলা হয়। আসলে আদাবাড়িয়ার মানুষ ভাগ্যবান যে এই আদাবাড়িয়াতে বাচ্চু ভাইয়ের মতো একজন মানুষ ভয়ে নির্বিঘ্নে সব ধরনের কথা বলতে পারে, সেই নেতা জননেতা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা আমাদের মাঝে সম্মানিত বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন। 7 নম্বর হোগলবাড়িয়া ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সুনামধন্য চেয়ারম্যান জননেতা আলহাজ মোহাম্মদ বিলাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দৌলতপুর উপজেলা বিএনপি, আহ্বায়ক দৌলতপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান, যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত আছেন সার্বিক পরিচালনা যিনি রয়েছেন বেনজির আহমেদ স্যার, গোলাম মোস্তফা, সাংগঠনিক সম্পাদক দৌলতপুর উপজেলা বিএনপি। ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত স্বনামধন্য চেয়ারম্যান জনাব খোয়াজউদ্দিন। আমাদের আরো ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম বিএসসি।